কোন সমাজে বসবাস করছি সত্যি কি এই সমাজ সভ্য সমাজ যে সমাজে এক বৃদ্ধ পিতা নিজের ছেলের হাতে মার খেয়ে বিনা চিকিৎসায় অযত্নে অবহেলায় ঘরে বেঁধে রেখে পশুর থেকেও খারাপ আচরণ করা হচ্ছে ওই বৃদ্ধর সাথে জানা গেছে গোলাঘাটি বিধানসভার অন্তর্গত কাঞ্চনমালা এলাকার দুই নং ওয়ার্ডের কাঞ্চনমালা এস বি স্কুল সংলগ্ন রাজু বিশ্বাসের ছেলে মন্টু বিশ্বাস গত কয়েক মাস আগে তার জন্মদাতা বাবাকে মেরে হাত এবং কোমর ভেঙে গুড়িয়ে দেয় কিন্তু তারপরেও ছেলের বিরুদ্ধে কোনো ধরনের অভিযোগ করেননি বৃদ্ধ রাজু বিশ্বাস বিশ্বাস তখন এই ঘটনার খবর পেয়ে কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান সহ এলাকার অনেকেই ওনার বাড়িতে গিয়ে ঘটনার খোঁজ খবর নিয়ে আসেন এবং বলা হয়েছিল খুব শীঘ্রই যেন মন্টু বিশ্বাস তার বাবাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করে তুলে কিন্তু আজ এতদিন হয়ে গেল মন্টু বিশ্বাস এবং তার মা রাজু বিশ্বাসকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করার দরকার বলে মনে করেননি এবং শয্যাশায়ী বৃদ্ধ রাজু বিশ্বাসকে সম্পূর্ণ অবসরভাবে দড়ি দিয়ে বেঁধে পশুর থেকে জঘন্য আচরণ করে যাচ্ছে রাজু বিশ্বাসের সাথে ছেলে এবং স্ত্রীর এই অমানবিক আচরণের খবর পেয়ে বুধবার কাঞ্চনমালা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ কুমার মজুমদার ছুটে যান রাজু বিশ্বাসের বাড়িতে সেখানে রাজু বিশ্বাসকে এই অবস্থায় দেখতে পেয়ে চক্ষু চরক গাছ হয়ে ওঠে গ্রাম পঞ্চায়েত প্রধানের রাজু বিশ্বাসের উপর এই অমানবিক আচরণের দৃশ্য দেখে নিজেও বুঝে উঠতে পারছিলেন না সমাজে এখনো মন্টু বিশ্বাসের মতো ব্যক্তি রয়েছে প্রধানকে দেখে শয্যাশায়ী রাজু বিশ্বাস বারবার বলছিলেন ওনাকে এই বাঁধন থেকে মুক্ত করে দিতে এবং এদিন রাজু বিশ্বাসের স্ত্রীকে বলা হয় ওনার উপর এই ধরনের অমানবিক আচরণের ঘটনাটি নিয়ে পঞ্চায়েতের পক্ষ থেকে আগামী শুক্রবার বিচার সভা অনুষ্ঠিত হবে এদিন প্রধান প্রদীপ কুমার মজুমদার সাংবাদিকদের জানিয়েছেন রাজু বিশ্বাসের সাথে ছেলে এবং স্ত্রী যে ধরনের আচরণ করছে সেটা মানবিক এদিন প্রধান রিপিট এদিন প্রধান প্রদীপ কুমার মজুমদার সাংবাদিকদের জানিয়েছেন রাজু বিশ্বাসের সাথে ছেলে এবং স্ত্রী যে ধরনের আচরণ করছে সেটা মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে কোনো মানুষের সাথে এই ধরনের আচরণ করা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না এই ঘটনা এলাকায় জানাজানি হতেই এলাকার লোকজনদের পক্ষ থেকে দাবি উঠছে হা রিপিট এই ঘটনা এলাকায় জানাজানি হতে এলাকার লোকজনদের পক্ষ থেকে দাবি উঠছে প্রশাসনের কাছে যদি এমন কোনো আইনি ব্যবস্থা থাকে তাহলে খুব শীঘ্রই যেন প্রশাসন মন্টু বিশ্বাস এবং তার মায়ের বিরুদ্ধে আইনগত কঠোর ব্যবস্থা গ্রহণ করে এলাকাবাসীদের অভিযোগ এই সমাজে এই ধরনের জঘন্য ঘটনা কোনোভাবেই বরদাস্ত করা যাবে না তাই এলাকাবাসীর পক্ষ থেকে এর একটা বিহিত চাইছে বিউরো রিপোর্ট न्यूज़ 365 डे त्रिपुरा तो अच्छा वही तुम्हारे बाइंडर रख सकी ली क्या मैंने बारंदा ही लिया अच्छा वही तो तुम्हारे हाथ की बालू इसे नहीं अच्छा डॉक्टर दे ऐसे नहीं तुम्हारे अच्छा तुम्हारे हाथ बैंक से कम नहीं तुम्हारे फुला बैंक से अच्छा अच्छा আমি এখানে একটা উদ্দেশ্য আছি আমি কাঞ্চমলা গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদীপ কুমার মজুমদার আজকা কয়েকদিন যাবত আমি একটা খবর পাইতেছি যে আমি এর আগে দেখে গেছি এইটা তো আমরা কর্তব্যের মধ্যে পড়ে দায়িত্বের মধ্যে পড়ে তো আমরা এর আগে তাদের ছেলে তাদের মার জোর করছে হাত বেঙ্গালেছে আমরা এদিকে গেছি এবং বুঝাই টুজাই পেয়েছে চিকিৎসা করছো এটাই করছো ভুল করছো এমন কাম করাটা ঠিক না মা বাপের উপরে এরপর দিয়া যে কয়েকদিন আগে বাজার বন্ধ আমার জানাইতে আছে যে আমরা এই এলাকার লোকই এ গ্রামেরই লোক তারা জানাইতে আছে যে হের বাবারে নাকি কখনো অবসর অবস্থা আছে কমরের মধ্যে দড়ি দিয়া বান্ধা ফেলাই বান্ধা ফেলাই রাখছে তো আপনি একটু গিয়া প্রধান হিসেবে দেখেন গিয়া ঘটনাটা কি অবস্থা তখন এই কথা কোয়াতে তখন আমি আজকে আইলাম আর কি আয়াছিরা আমি হেরে দেখলাম এই অবস্থা কি বলবেন এই বিষয়টা নিয়ে এই বিষয়টা নিয়ে কি বলার কাজকে তাই দুই ছেলে আছে মেয়েটি আছে আজকাল এইভাবে যদি আজকাল ছেলে মেয়ে থাকাকালীন যদি এই অবস্থা শেষ শেষ পর্যায়ে যদি এই ধরনের দুর্দশাগ্রস্ত থাকেন লাগে তাহলে ছেলেমেয়েরা আমরা যে ছোটো থেকে বড় বড় করলাম পাললাম ধরলাম এভাবে করলাম এটা তো কোনো মানে থাকে না এটা তো মানবাধিকার লঙ্ঘনে বাইরে পরে কৃষ্টি হুম হুম আপনার পঞ্চায়েতের তরফ থেকে কোনো উদ্যোগ নেই পঞ্চায়েতের তরফ থেকে আজকে আমরা এই সিদ্ধান্ত যে আমরা আগামী শুক্রবার দিন তাদের ওনার ইয়া ছেলে মেয়ে সবাই লইয়া বমু দুবার বারোটার সময় আসে কী করা যায় এভাবে ব্যাপারে তো একটা লোক বাস্তবিক করতে পারে না সে লোকটা কথা কইতে পারে খাইতেও পারে সব কিছু করতে পারে তাহলে লোকটার এইভাবে থাকাটা তো এটা অবঞ্চনীয় তার জন্য আমরা তাদের সাথে কথাবার্তা কইয়া কী ব্যবস্থা নেওয়া যায় আমরা এটা করুম আর কি আগামী শুক্রবার বারোটা কত নম্বর ওয়ার্ড এটা এটা এলো আমরা কাঞ্চনমালা পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ড